আবারও ফের প্রতারণার খপ্পরে পড়ে আটষট্টি হাজার টাকা খোয়ালেন উদয়পুরের এক সরকারি কর্মচারী সুব্রত দেব। ঘটনার বিবরণে জানা যায়, চলতি মাসের আজ দুপুরবেলা অজানা নম্বর থেকে ফোন আসে উদয়পুরের সরকারি কর্মচারী সুব্রত দেবের কাছে। তখন ওনাকে বলা হয় ওনার আধার কার্ড দিয়ে মুম্বাইতে একটি অ্যাকাউন্ট খোলা হয় এবং এই অ্যাকাউন্টটি দিয়ে অবৈধভাবে বিভিন্ন অনুত্তীর্ণ কাজ করা হচ্ছে। বিষয়টি খুব গোপনীয় বিষয়, বিষয়টি যেন কাউকে না জানানো হয়। তখন সুব্রত দেব অজানা নম্বর থেকে দফায় দফায় বিভিন্ন হুমকি ধুমকি দিয়ে আসছিল এবং দফায় দফায় আটষট্টি হাজার টাকা হাতিয়ে নিয়েছে। আর এই বিষয়টি পরবর্তী সময় জানানো হয় উদয়পুর রাধাকিশোরপুর থানায়।
আহ, কি কারণে থানায় এসেছেন আজকে?
ওই তো আজকে দুপুরবেলা আমার ফোনে একটা আননোন কল আসে, ওটা রিসিভ করার পরে আমাকে বিভিন্নভাবে ওরা থ্রেট করছে। আমার আমার আধার কার্ড দিয়ে আরেকটা নাম্বার দিয়ে আরেকটা ফোন সিম ইস্যু হয়েছে, ওটা দিয়ে বিভিন্ন ইলিগেল অ্যাক্টিভিটিস হচ্ছে এবং আইএসআই ইউজ করা হচ্ছে। ওরা তারপরে বললো, আমি যদি ওদেরকে টাকা না দিই তাহলে আমার ফ্যামিলির লোককে মারবে, আমাকে ক্ষতি করে প্রাণে না ইয়ে, ওরা মেরে ফেলবে, এসব বলে ভয়ভীতি দেখিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে।
কত হাজার টাকা নিল?
সিক্সটি এইট থাউজেন্ড প্রথম নিল পঞ্চাশ হাজার, তারপরে আঠারো হাজার টাকা নিল।
আমার প্রথম ফোন করে মানে কিভাবে ভয় দেখিয়েছে আপনাকে?
ভয় দেখিয়ে প্রথম বললো যে আমার এই নাম্বারটা এখন ব্লক করে দেওয়া হবে, আমার যে ফোন নাম্বারটা।
ফোন নাম্বার?
আমি বললাম কেন? তখন বললো আমার আরেকটা সিম আছে যেটা থেকে মুম্বাইয়ে আন্ধেরি পুলিশ স্টেশনে আমার বিরুদ্ধে একটা এফআইআর হয়েছে যে আমি ওই ফোন থেকে বিভিন্ন নাশকতামূলক কার্যকলাপ করা হচ্ছে, এটা বলে শুরু করে দিল। তারপরে ইডি, তারপরে সিবিআই, এসব বিভিন্ন বিভিন্ন ওর পেপার্স দিলে ওয়ান বাই ওয়ান আমার বিরুদ্ধে বিভিন্ন পেপার্স দেখালো, আমাকে সাবমিট করছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে। ওরা পুলিশ অফিসার একজন ছিল, এমন দেখিয়েছে, এমন করে করে লাস্টে ও বললো যে আমাকে টাকা দিতে হবে, নয়তো ওরা আমার অনেক ক্ষতি করে দেবে, এমন এমন বলছে।
আপনার নাম?
মানে সুব্রত রায়।
কি করেন আপনি?
আমি তো গভর্নমেন্ট জব করি,
সরকারি চাকরিজীবী।
সরকারি চাকরি করি।
এখন কি পুলিশের কাছে আপনার অভিযোগ জানাচ্ছেন?
ও আমি আমার আমি একটা ইয়ে করেছিলাম, সাইবার ক্রাইমে
কমপ্লেন করেছিলেন?
কমপ্লেন করেছি ওভার টেলিফোন। ওরা আমাকে একটা নাম্বার দিয়েছে, বলছে এখান থেকে এই নাম্বারটা দিয়ে ওরা কমপ্লেন লস করেছে, ওটা থেকে এখানে আমাকে আবার একটা কমপ্লেন করতে হবে।
কি বলবেন আপনি এত টাকার প্রতারণার শিকার, আহ, কি বলবেন সাধারণ মানুষকে?
আমি সাধারণ মানুষকে বলবো, কোনো কোনো আননোন নাম্বারই রিসিভ করা উচিত না। যদি এমন কিছু বলে সঙ্গে সঙ্গে পিএসসি এসে যোগাযোগ করা। আমি ওদেরকে বলেছিলাম, ওরা আমাকে আসতে দেয়নি।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.